আমি নিজে শেখ আব্দুল ফাত্তা আবু গুদ্দা রহমতুল্লাহ চিঠি পড়েছি যে চিঠিটা উনি আমাদের জাতীয় মসজিদের খতিব আব্দুল মালিক হাফিজাহুল্লার বাবার কাছে লিখেছিলেন ওটার ভেতরে লিখছেন যে আমি আব্দুল ফত্তা আবু গুদ্দাকে আল্লাহ একটা আব্দুল মালিক দিল না আপনি কত বড় ভাগ্যবান পিতা যে আপনাকে আল্লাহ পাক আব্দুল মালিক দান করেছে জমানার শ্রেষ্ঠ একজন আলেম দান করেছি বঠিক বডিটা দেখতেও ওই রকম খুব বেশি সুশ্রী সুন্দর না অথবা স্ট্রাকচার অনেক লম্বা চওড়া টন ফিগারও না ছোট গোছের একজন মানুষ

ইমাম ছিলেন ওনার মতো একজন মানুষ উনি আব্দুল মালিক হাফিজাহুল্লার মতো একটা সন্তান না পাওয়ার বেদনা কাগজে লিখে তার পিতার কাছে প্রকাশ করেছেন আব্দুল মালিক হাফিজাহুল্লার বাপের কাছে প্রকাশ করেছে থুয়ারের না পাখিটা তো নির্ধারিত জায়গায় আসে কিন্তু মানুষ যদি শুয়োর হয়ে যায় মানুষ যদি বেঈমান হয়ে যায় মানুষ যদি নাপাক হয়ে যায় মানুষের আবার মানুষ যদি ভালো হয় একটা ভালো মানুষ সারা দেশের জন্য যথেষ্ট হয় যেমন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি একাই যথেষ্ট ছিলেন মুজাহিদ মিল্লাত আল্লামা জোনায়দ বাবু আল্লামা নূর হোসেন কাসেমি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মুফতি ফজলুল হক আমিনি রাহিমাহুমুল্লাহ এই যে মানুষগুলো হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই ওনাদের আদর্শিক জীবন গোটা দেশের জন্য যথেষ্ট ছিল মনে রাখতে হবে এই মানুষগুলা কিন্তু গাছে ধরে না মানুষ যে জন্মায় মানুষের ঘরেই মানুষ জন্মে এ কারণে পৃথিবীর সব মানুষেরা আল্লাহর কাছে দোয়া করবে পর্যন্ত যে তার তার খানদানে খারাপ মানুষ যেন জন্মগ্রহণ না করে এটা আল্লাহর কাছে বলবে কারণ মানুষের ঘরে যে মানুষ জন্ম হয় সন্তান সন্ততি হয় এই সন্তান দেয় কে আওয়াজ করে বলেন এইদিকে রাখেন মানুষের ঘরে সন্তান তো বুঝে থাকলে জোরে আওয়াজ করে বলেন বাবার দরবারে খাজার দরবারে মাজারে অথবা কোন জায়গায় কি সন্তান পাওয়া যায় সন্তান কি দেয় আল্লাহ দেয় আল্লাহ যেহেতু সন্তান দান করেন এই সন্তানটাই ভালো হলে এটা হবে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আর এটা যদি খারাপ হয় এটা হবে মুরগি চোরা শাহরিয়ার অথবা কবির চৌধুরী অথবা তসলিমার আশ্রিন হয়ে যাবে সুতরাং এই যে সন্তানটা ওরসে আসবে এই সন্তানটা কেমন আসবে এইটা আল্লাহর কাছে কামনা করা যে আল্লাহ আমাকে কিন্তু দুষ্ট সন্তান আপনি কোন শব্দে আল্লাহর কাছে চাইবো আল্লা পাক দয়া কইরা সেই শব্দটাও শিখাইয়া দিয়েছে আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজা আল নারিল মোত্তাবে ইমামা আল্লাহ বলেন আমার পছন্দের বান্দারা এভাবে আমার কাছে বলে তারা বলতে থাকবে আল্লাহ আপনি আমার বিবের থেকে আমার খান দানে আমার নসলের মধ্যে আমাকে ভালো মানুষ দান করেন এমন মানুষ দান করেন যা দেখলে চোখ জোরাবে দিল ঠান্ডা হবে ঠান্ডা এমন মানুষ দান করেন যে হবে মোত্তাক সর্দার ইমাম তার মানে হলো ওগো আল্লাহ

যে সন্তান আমার জন্য বুঝা হইব মুসিবত হইব আজাব হইব এমন সন্তান আমাকে দিন না আল্লাহ সন্তানের কারণে পিতা মাতা দুনিয়াতে প্রশংসিত হয় বর্জখে তারা নিয়ামত প্রাপ্ত হয় আর হাসরে সন্তানের কারণে মর্যাদার আসন পুরুষের একটা সন্তান যদি ভালো হয় তাহলে দুনিয়াতে সন্তানের কারণে মা বাবা সুখী হয়ে যায় গর্বিত হয় ইজ্জত পায় দুনিয়াতে সন্তান যদি খারাপ হয় তো মরে যাওয়ার পরেও এ সন্তান দিয়ে বেশ যদি হইতে হয় জীবিত অবস্থায় না খালি পাঁচ আগস্টের পরে আমি নিজের চোখে দেখছি ভিডিও দেখেছি আমার যে বঙ্গবন্ধুর মাথার উপরে মোতপাল লাগছে মোতা বুঝেন পেশাব করতেছে বঙ্গবন্ধুর মূর্তির মাথার উপরে পেশাব চেন খুলে ছেড়ে দিছে এই যে জিল্লতিটা এইটা বঙ্গবন্ধুকে করার সাহস পেতো না সাহস পেয়েছে একটা অত্যাচারী সন্তান তার ওর শাসার কারণে সন্তানের কারণে মা বাবা তিরস্কৃত হয় অথবা পুরস্কৃত হয় প্রশংসিত হয় অথবা বেজতি হয় সন্তানটা দেখতে সুন্দর হওয়া লাগে না সন্তানটা যদি দেখতে কালো হয় কিন্তু সে যদি আদর্শ সন্তান হয় তাহলে তার কারণে ইজ্জত বেড়ে যায় অমন সন্তান না পাওয়ার কারণে যেমন আমি নিজে শাহ আব্দুল আবু আবুকুদ্দার রহমাতুল্লা চিঠি পড়েছি যে চিঠিটা উনি আমাদের জাতীয় মসজিদের খতিব আব্দুল মালিক হাফিজাফুল্লার বাবার কাছে লিখেছিলেন ওটার ভেতরে লিখছেন যে আমি আব্দুল ফত্তা আবু আল্লাহ একটা আব্দুল মালিক দিল না আপনি কত বড় ভাগ্যবান পিতা যে আপনাকে আল্লাহ পাক আব্দুল মালিক দান করেছে জমানার শ্রেষ্ঠ একজন আলেম দান করেছি বঠিক বডিটা দেখতেও ওই রকম খুব বেশি সুশ্রী সুন্দর না অথবা স্ট্রাকচার অনেক লম্বা চওড়া চৌরা ছোট গোছের একজন মানুষ গায়ের রং কালো কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান এই রকম সন্তান না পাওয়ার কারণে দেশ না দেশ না দুনিয়া খ্যাত আলেমের আফসোস

সন্তান যদি ভালো হয় তাহলে সন্তানের কারণে মা বাপ প্রশংসিত হয় ঘর দুয়ার বিল্ডিং যদি নাও হয় ভাঙ্গা ঘরে যদি রয়েছে ওরসে যদি একটা ভালো সন্তান হয় ঘরের সামনে দিয়া মানুষ যায় আর বলে বৃষ্টি এলে ঘরের ভেতরে পানি পড়ে কিন্তু এই ঘরে আল্লাহ দুইটা রত্ন রত্ন দান দান করেছে করেছে একটা আর তালা যদি অট্টালিকার ভেতরেও বসে থাকে সন্তান যদি খারাপ হয় তাহলে পিতা মাতা সন্তানের কারণে তিরস্কৃত হয় গালি খায় আর বলে সান্দাবাজের বাপ

লিডারশিপ মানুষই কেউ হয় লেখকারদের সর্দার কেউ হয় দাওয়াত তবলিগের সর্দার কেউ হয় ওলামাদের সর্দার কেউ হয় সুফি সাধকদের সর্দার আর কেউ হয় আবুল সরকারের মতো বাউলদের সর্দার কেউ হয় নাস্তিকদের শরদার

হাফিজুল কোরআন হয় এর কারণে মা-বাবা কবরেও নেকি পায় এর কারণে মা-বাবা ময়দানে মাহশারে আল্লাহর কাছ থেকে নুরের তাজ পুরস্কার হিসেবে পাবে মা এবং বাবা তাদের মাথায় আল্লাহ পাক নূরের তাজ পড়াইবেন যেই নূরের তাজের আলো সূর্যের আলোর চেয়ে বেশি ভালো সন্তানদের কারণে পিতা-মাতাকে এই পুরস্কার মহান রব্বুল আলামিন দান করবে এ কারণে এটি একটা মুমিনের জীবনের শ্রেষ্ঠ দোয়া আল্লাহ আমাকে নেক সন্তান দেন যদি কেউ আরবিতে বলতে না পারে তাহলে আমাদের মুরব্বিরা বলে বাংলায় বলুন এমন সন্তান দে আল্লাহ আমাকে এমন একটা সন্তান দে কামাই খাওয়ার আশা নাই আমি মরে গেলে দোয়া করবে যে আমি যখন কবরে ঘুমায় থাকব আমার জন্য একটা মানুষ যেন দোয়া করে যে বাবারে মাফ করে দাও আল্লাহ এরকম একটা সন্তান প্রতিতাপ মানুষের ওরসের দরকার এই সন্তান গঠন করবে কারা আমার বাংলাদেশের দীর্ঘদিন ধরে শিক্ষা নষ্ট করেছে যা আমাদের জন্য দোয়া করার মানুষ স্কুল কলেজ থেকে বের করা মুশকিল পূজার মানুষ বের করা যায় সন্ত্রাসী অথবা ব্লগার বের হয়ে যায় নেকোকার বের করার মতো সিলেবাস রাখা হয় নাই ধ্বংস করে দিয়েছে আমাদের সন্তানদের শিক্ষা সিলেবাস বিগত দিনে আওয়ামী লীগ এত খারাপ হয়েছিল কেন আলেমরা কারণ আলেমরা এই শব্দগুলো মানুষের কাছে বলে দিচ্ছে আলেমরা সংগ্রাম করেছে ট্রান্সজেন্ডার বই থেকে সরাও দারুইনের ভ্রান্ত মতবাদ সারাও গোমাতা সারাও এখানে ইসলাম ঢুকাও ঈমান ঢুকাও সতর্কটি মুসলমানের ঈমানের তাকে প্রবেশ করাও এগুলা বাস করে আলহামাদ সর্বশেষ শেষ ফেসিস্ত গেল ডক্টর ইউনুৎ সাহেব ক্ষমতায় বসল হেরাও গুতে তোরিলাম সে প্রজ্ঞাপন জারি করল গানের শিক্ষক নিয়োগ দেওয়া হোক হাসিনা তো মন্দিরে দাওয়াত দিছিল আর এই মন্দির বানানোর চক্রান্ত করল ঘরে ঘরে যেন হারমোনিয়াম এক তারা দু তারা ঢুকে যায় আলেমরা কথা বলল ইনুস সাহেব প্রতিবেদন বাতিল করল কিন্তু এখন যে তারা চিৎকার করছে আমাদের সন্তানদের ইমান বাঁচাতে ধর্মীয় শিক্ষক নিয়োগ কথাগুলো যদি আপনারা কর্ণপাত না করেন আর আপনাদের যদি এগুলো গুরুত্ব না দেন আপনারা তবে অপেক্ষা করুন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন ইমানদার তালাশ করে পাবেন না কুলুলু আর নাস্তিক আর বেঈমানের আওয়াজ পাবে মানুষের ধন্যবাদ দিতে হবে এই দেশের কওমি মাদ্রাসাগুলোকে যারা কোন ধরনের সরকারি অনুদান ব্যতীতই জনগণের যাকাত ফত্রা দান অনুদান দিয়ে মাদারেসা কৌমিয়া দар করিয়ে রেখেছে মাদারেসা কওমিয়া দানিয়া জীবিতই শক্তপনার মানুষ আছে মাদারেসা কওমিয়া জীবিতই হকের কথা বলার জবান আর কণ্ঠ আছে মাদারেসা কওমিয়া জীবিতই শত্রুর শক্তরে রক্ত দিয়ে নবীর হিজরত রক্ষা করার তাগিদ আছে মাদারেসা কওমিয়া আজবি ভাই বিপ্লবী ফিগার এই প্রত্যেকটি মাদ্রাসা হলো হাকিমুল উম্মত খান নবী বলেছেন প্রত্যেকটি মাদ্রাসা হলো হিফাজতে আওলাদ মুসলিম মাদ্রাসা কোনো সন্ত্রাস শিক্ষা দেয় না মাদ্রাসা কোনো দাঙ্গা ফাসাদ শিক্ষা দেয় না গাড়িতে আগুন শিক্ষা দেয় না তবে মাদ্রাসা দিনের জন্য জীবন দিতে হয় অবশ্যই শিক্ষা দেয় জীবন দিবা কিন্তু দিন বাঁচাই আর জাতিকে কিভাবে দিনদার বানাতে হবে তা শিক্ষা দেয় সুতরাং এই মাদ্রাসাগুলো যারা প্রতিষ্ঠা করেন এরা সমাজের জন্য না এরা হলো সমাজের সংস্কার এরাই সমাজের সংস্কার সুতরাং মাদারিসে কৌমিয়ার সাথে থাকবেন কেন খানদানের ভেতরে নেক সন্তান জন্ম হওয়ার আশা ঠিক কিনা জোরে আবাজ করে বলেন আমার এই কুবাইল আল এই সংক্ষিপ্ত দাওয়াতি বক্তব্য যদি বুঝে থাকেন তো এদেশের মাদ্রাসা কওমি মাদ্রাসা আলেম উলামা দেওবন্দি ওলামা হযরতদের সাথে সর্বাত্মক সহযোগিতা করে জাতির যে কোনো সংকটে যে কোনো বিপ্লবে যে কোনো সংগ্রামে সঙ্গী হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ কুবাইল আল মাগরিব করেন কাغرার আযিয়া করেন আযকার করেন আল্লাহর আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন এবং এই জামিয়াকে আল্লাহ পাক কবুল করুন আমাদের সব্বাই ক্যাল্লাপাক আল্লাহ কবুল করুন এই দেশকে দেশের স্বাধীনতাকে আল্লাহ পাক হিফাজত করুন কুবাইল আল মাগরিব মুখতাসার দোয়া আলহামদুলিল্লাহি রাব্বিল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও فقنا عذاب النار ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربيانا صغارا اللهم انا نسالك الجنه ونزاك ونعوذ بك من النار اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم وفقنا لما تحب وترضى. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي. إنك على كل شيء قدير. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين. وجعلنا من عبادك الصالحين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم